হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ভাইরাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার হ্যান্ডওয়ার্কের পার্টি ওয়্যার কালেকশন। আর এই ড্রেসটি আপনাদেরকে আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিব, মানে যেই দামে আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ এই দামে আপনাদেরকে আর কেউ কখনোই দিতে পারবে না। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন আজকের এই ভাইরাল কালেকশনটি দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার এই হাতের কাজের ডিজাইনটা আপনারা একদম সম্পূর্ণ জামা জুড়ে পেয়ে যাবেন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে কটন ফ্যাব্রিক, একেবারে পাতলা কটন। যারা পছন্দ করেন তারা এটা খুব দ্রুত পারচেস করে নিয়ে নেবেন। এগুলো একদমই পাতলা কটনের মধ্যে। আর যারা একটু ভারী কটন কাপড় পছন্দ করেন আপনারা এটা অবশ্যই স্কিপ করে যেতে হবে। অনেকেই হয়তো এটার ভিডিও দিয়েছে, বাট এই কথাটা হয়তো আপনাদেরকে বলে দেন। এটা কাপড়টা একদমই পাতলা একটি কাপড়। সো এখানে হচ্ছে পার করা আছে, এই পারটা আপনার কামিজের নিচে অথবা হচ্ছে নেকে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখার মতো, মানে একদমই ইউনিক একটি ওড়না আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। হ্যাঁ, মাত্র 1000 টাকা, একদম পাইকারি দাম, চ্যালেঞ্জিং মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইস আপনাদেরকে দিচ্ছি। তো ওড়নাটা দেখতে পাচ্ছেন দুইটা পাশে চমৎকার এই পাড়ের ডিজাইনটা করা আছে, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, মাত্র 1000 টাকা। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, কাইন্ডলি দুটি নাম্বারে মেসেজ করবেন না, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।